হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করছি সবাই ভীষণ ভালো আছে। আমিও ভীষণ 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 ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমার যে গ্যাংটকের ভিডিও কবে শেষ হবে, মনে হয় গ্যাংটকের ভিডিও শেষ করতে করতে আবার গ্যাংটক চলে যাওয়া যাবে। তো যাই হোক, আগের দিনের ভিডিওতে আমি গ্যাংটকের সাইট সিন মানে পরপর দুটো স্পট শেয়ার করেছিলাম, আমাদের রোপওয়ে এবং আরেকটা যে স্পটে গেছিলাম সেটা। তো আজকে দেখো আরেকটা স্পট শেয়ার করতে চলে এসেছি। তবে সারাদিনের সাইট সিনের মধ্যে এই স্পটটা কিন্তু আমার চোখে জাস্ট অসাধারণ লেগেছিলো। মানে এতটাই অসাধারণ, প্রাকৃতিক সৌন্দর্য এতটা সুন্দর হতে পারে তা গ্যাংটক না গেলে কিন্তু বোঝা যাবে না। অবশ্যই দার্জিলিং খুব সুন্দর, দার্জিলিং বেস্ট আমার কাছে, কিন্তু গ্যাংটকের এই জায়গাটা কিন্তু ছিল অসম্ভব অসম্ভব সুন্দর। তুমি দেখো জায়গাটা থেকে চারিদিকের ভিউটা জাস্ট দেখো, জাস্ট ভিউটা কি অসাধারণ ছিল। তো এইখানে দেখো আমাদের টিকিট কেটে নিলাম, আর এখানে আমরা ঢুকছি। এটা একটা কি যেন বলে না, আমার ঠিক মনে নেই, একটা আশ্রম মতো। খুব সুন্দর ছিল চারিদিকে, এত পরিষ্কার, এত মানে নিট অ্যান্ড ক্লিন সে বলার মতো না। চারিদিকে কোথাও এক চুল পর্যন্ত নোংরা নেই। তো এখানে আমরা দেখো হচ্ছে, কিন্তু মাথার উপর ছিল প্রচণ্ড রোদ, আমার মানে মাথাটা একটু ঘোরাচ্ছিল। তো যাই হোক, শুধু আমাকে দেখবে কেন, এইদিকে দেখো এই যে তোমাদের দাদা। তো এইখানটা আমরা যাচ্ছি, এইখানটা থেকে ভিউ পয়েন্ট, এটা হলো মেন হলো ভিউ পয়েন্টের জন্য এখানটা আসা। এখানটা থেকে কিন্তু ভিউ পয়েন্টটা দারুণ সুন্দর, আর এখান থেকে আকাশটাও মানে কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার দেখা যায়। তবে রোদ থাকলেও রোদ ছিল আর হালকা একটু মেঘলা ওয়েদারও ছিল, এই জন্য আমরা খুব পরিষ্কার দেখতে পাইনি, কিন্তু যতটা দেখেছি চোখ পুরো জুড়িয়ে গেছে, এত সুন্দর ছিল চারিদিকে দৃশ্যটা। দেখো তোমরা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। সত্যি কথা, সাইট সিন না দেখলে কিন্তু গ্যাংটকে কোনো মজাই নেই। আমরা যেখানটা যাচ্ছি গ্যাংটক গিয়ে আমরা সিকিম চলে গেলাম, কিন্তু আমরা যে জায়গাটায় গেছি সেই জায়গাটায় গিয়ে যদি সেখানে সাইট সিনগুলো আমরা না দেখি তাহলে কি দেখলাম বলো? তো সত্যি কথা গ্যাংটকে অনেকেই বলে গ্যাংটকে সাইট সিনে দেখার মতো কিছু নেই, কিন্তু না, এটা ভুল কথা। প্রত্যেকটা জায়গা খুব সুন্দর, প্রত্যেকটা জায়গা একদম অন্যরকম। আর সত্যি বলতে এই টেম্পেলটা, এই মন্দিরটা খুব সুন্দর ছিল, আশ্রমটা খুবই সুন্দর। আর আমার ভালো লেগেছে চারিদিকে কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবাই রাখে না। আর এখান থেকে দেখো ফটো তোলার জন্য একদম বেস্ট, কিন্তু আমার না আবার ফটো তুলতে একদম ভালো লাগে না। তোমাদের দাদা বলে দাঁড়াও ফটো তুলে দিই, ফটো তুলে দিই, মানে ফটো তুলি, মানে কোথাও গেছি সেখানের একটা দুটো ফটো তুলে রাখলাম, এটা একটা স্মৃতি, এইটুকুই। খুব বেশি ফটো তুলতে ভালো লাগে না। আর সামনে যদি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য থাকে তখন কি আর ফটো তোলার দিকে মন চায় বলো? তখন মনে হয় যে দু চোখ ভরে যতক্ষণ আছে, দেখো ওই যে তোমাদের দাদা লাল টুপি, তো দু চোখ ভরে যতক্ষণ আছি ততক্ষণ শুধু এই চারিদিকে দৃশ্যটাই দেখি যে আবার কবে আসবো না আসবো। আর পাহাড় যে কত সুন্দর তা তো মানে বলার মতো নয়।
তো মোটামুটি যেটুকু মানে ওখানে ঘুরে দেখানো সেটা তোমাদের ঘুরে দেখালাম। আর এদিকে দেখো এখন আমরা মানে বেরাচ্ছি এখানটা দিয়ে। আর ওঠার রাস্তাটা ছিল বড় কঠিন, নামার সময় তো তত্তর করে নেমে গেছি, কিন্তু ওঠার সময় কিন্তু ছিল খুব কঠিন। দেখো এই যে যেখানটা দিয়ে আমরা উঠে বেরাচ্ছি জায়গাটা কি সুন্দর, তাই না বলো? তো চলো নেক্সট স্পটে। তো দেখো বন্ধুরা, আমরা নেক্সট স্পটে চলে এসেছি। আর দেখো কতটা উঁচুতে উঠেছি, আর তার থেকে নিচে রাস্তাটা, নিচের প্রকৃতিটা কি দারুণ লাগছে না সত্যি। এই প্রত্যেকটা জায়গা এত সুন্দর, আর এখান থেকে উঠে নিচটা জাস্ট দেখতেই ইচ্ছে করছিল। আর এদিকে দেখো আমরা মোমো নিয়ে নিয়েছি, মোমোটা হাফ খাওয়ার পর মনে পড়েছে এ বাবা ভিডিও তো করা হয়নি। আসলে ঘোরার সময় ভিডিও করলেও খাওয়ার সময় না আমাদের ভিডিও করার কথা মনে থাকে না। তো এইখানে যেখানে এসেছি তা সেখানে বেশ কিছু খাবারের দোকান ছিল, আর আমরা ভাবলাম কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ সেই সকালবেলা বেরিয়েছি আর একটু খিদেও লেগে গেছে। তো পাহাড়ি এলাকায় যাওয়া মানে আমরা যে কয়দিন ছিলাম বেশিরভাগ সময় মোমো আর ম্যাগির উপরেই ছিলাম। সত্যি বলতে বাড়িতে তো ম্যাগিটা আমরা খাই, কিন্তু ওখানে ম্যাগির না একটা অন্যরকম টেস্ট, আর মোমোর তো কোনো কথাই হবে না। তো ভাত সবসময় তো বাড়িতে খাই, তো ভাবলাম ওখানে একটু নতুনত্ব কিছু ট্রাই করি। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমরা একটা মানে চলে এসেছি, এটা একটা ভ্যালি মতো, খুব সুন্দর, কিন্তু এটা এপ্রিল মাসে এর আসল সৌন্দর্যটা ধরা পড়ে। চারিদিকে নাকি খুব সবুজ, আর চারিদিকে ফুলের বাগান, চারিদিকে ফুলের বাগানে ভরা থাকে। তো এই দেখো ঠান্ডা দেখেছো, ঠান্ডায় তো একদম। তো যাই হোক, এই যে আমরা এখন যাচ্ছি, কিন্তু অনেকটা বড়। আসল কথা আমার না আর পা চলছিল না, আর এসপার বলছিলাম আর কত বড়, যেখানেই যাচ্ছি এত এত জায়গা জুড়ে। আর কি বলতো, যেহেতু এসছি না দেখেও মানে তোমার দাদা বলছিল তুমি বসো না হয়, কিন্তু মন থেকে তো ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না দেখবো দেখবো, কিন্তু এদিকে আবার পাও চলছে না। তো দেখো এই যে আমরা যাচ্ছি। আর এপ্রিলে যেহেতু পিক সিজন থাকে, এই জন্য মানে সব কিছুর দামও বেশি হয়, কিন্তু সৌন্দর্যটাও কিন্তু দেখা যায়। আর এখানে দেখো পাহাড়ি ফুল, পাহাড়ি ফুলে কিন্তু কোনো গন্ধ হয় না, কিন্তু পাহাড়ি ফুল কিন্তু অসম্ভব সুন্দর হয় দেখতে, আর এগুলো দেখতেই ভালো লাগে, তাই না বলো?
আমার ভাল লাগে না।
বাইরেটা না যতটা সুন্দর ছিল, ভেতরটা এসে তো পুরো আমার মানে চোখ ধাঁধিয়ে গেছে, এত সুন্দর, এত সুন্দর, চারিদিকে এত রকম ফুল, এত রকম অর্কিড, কি দারুণ ছিল ভেতরের পরিবেশটা।
এখানে একটা ভিডিও আসেনি, দাঁড়া এটা ক্যামেরায় ভিডিও করে আগে তো এমনি একটা ভিডিও এখন দাঁড়িয়ে।
তো চলো দেখো আমরা ভেতরে যাচ্ছি, আর ভেতরে পরিবেশটা সত্যি খুব সুন্দর। আমার তো মনে হচ্ছিলো যে এই ভেতরে ঢুকে শুধু ভিডিও করি আর ভিডিও করি, কিন্তু কি বলতো ওখানে না একদম নেটওয়ার্ক ছিল না, এই জন্য আমি কোনো ভিডিও বানাতে পারিনি। কিন্তু এত সুন্দর ফুল গাছ আর এত রং বাহারি বাহারি ধরনের ফুল ছিল, সত্যি প্রত্যেকটা ফুলই না খুব অসাধারণ ছিল। যে কত রকমের ফুল দেখেছি ওখানে গিয়ে, এত ফুল কিন্তু আমি আগে দেখিনি। আর কতটা যত্ন করে কতটা সুন্দর করে ওখানে রাখা রয়েছে প্রত্যেকটা ফুল।
দারুণ লাগছে না?
হুম, খুব সুন্দর।
দেখো এটা পুরোটাই পার্পেল, আর এটা আবার একটা হলুদ।
হ্যাঁ, ওটা আমার মনে হয় যেটুকু এখনো পুরোপুরি হয়নি।
এটা
হ্যাঁ, নাকি দুটো দুই জাতের বোধ হয়। হ্যাঁ, দুটো দুই জাতের।
দুটো দু জাতের হবে। আমাদের ওখানে এগুলো দেখা যায় না কিন্তু, তাই না বলো?
এটা প্রজাপতি, হ্যাঁ। তো এগুলো পাহাড়ি ফুল না, আমাদের এখানে যেটা দেখা যায় সেটা আমাদের পাহাড়ি ফুলে কালার হয়, গন্ধ হয় না।
এইটা এটার কোনো গন্ধ নেই দেখি। হ্যাঁ, কিন্তু এগুলো দেখো,
হুম হুম, কিন্তু সেটাই বলছি, এত ভ্যারাইটি কালার।
এটা দারুণ লাগছে গো। আমার তো মনে হচ্ছে এক ঝাঁক তুলে নি।
এই তো তোর আগে আমি এর ভিডিও করে দেবো।
আমরা তো ঘুরে এদিকে আসি।
না, আমি আসবো না। না না, কোন?
অর্কিড।
দেখো আমি তো কত বড় বড় মাছ।
হ্যাঁ,
মাছটা
এই যে मछली जल का रानी, जीवन उसका पानी। মিস্টার ভালো।
পরিষ্কার জল না?
এই জল কত গেছে?
এগুলো অর্কিড। এখানে এগুলো সাদাগুলো সব অর্কিড। ওই একটা জঙ্গলের মধ্যে ওই সাদা হলুদ মতো ফুলটাও অর্কিড।
এই দেখো,
হ্যাঁ, এই দেখো, ফ্রাগিরিয়া এসপি স্ট্রবেরি।
এই ফুলগুলো দেখো,
টিউলিপ, টিউলিপ না ওগুলো, না না টিউলিপ না,
টিউলিপ।
তুমি ফুলের ব্যাপারে কিছুই জানে না মুখ।
আমি আগে থাকি একটু ভিডিও। এগুলোও ভালো লাগে,
হুম,
প্রত্যেকটা ফুলই সুন্দর, রং বেরঙের।
পাহাড়ি ফুলে রং হয়, গন্ধ হয় না।
আমি একটু ওই অবধি দৌড়ে যাবো, তুমি একটা ভিডিও করো না। হ্যালো স্যার,
পারবে না?
অর্কিড।
ফুল do not touch.
Charge করবে না, এগুলো 2-3 হাজার 5 হাজার টাকা দাম।
একটা গাছের দাম 5000।
কম বললাম, কম বললাম।
হ্যাঁ, Black orchid.
তুই না, আমরা হেঁটে যাচ্ছি, একটা এখানে ভিডিও করে দাও না।
স্পটটা কেমন লাগলো?
আমার স্পটটা, যতগুলো স্পট দেখেছি তার মধ্যে এটা ভীষণ সুন্দর লেগেছে।
এতটা উপরেও যে এত পরিমাণ অক্সিজেন,
এত অক্সিজেন আর এত বেশি ফুল, চারপাশে শুধু ফুল আর ফুল, আর খুবই সুন্দর, খুবই জায়গা।
দারুণ। জায়গাটার নামই যেন কি ছিল, প্ল্যানেট কি একটা যেন নাম ছিল বলো।
প্ল্যান্ট অডিটোরিয়াম নাকি সামথিং এরকম, সে মনে নেই।
সত্যি মানে এতগুলো স্পট দেখার মধ্যে সব থেকে সুন্দর, প্রত্যেকটা স্পটই সুন্দর, কিন্তু এটা আরো বেশি সুন্দর। তবে ওয়েদার খারাপ হয়ে আসছে, জানি না কটা স্পট দেখতে পারবো। তবে এটা দারুণ ছিল, এখান থেকে তো যেতে মনই চাইছে না। খুব সুন্দর সুন্দর ফুল গাছ এখানে।
ওকে, তো তাহলে আমরা এই স্পট থেকে এখনই বেরিয়ে যাব।
আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলো দেখি নেক্সট কোথায় যাই।
হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট স্পটে। একদম, টাটা।
টাটা। দেখো এরপরে আমরা চলে এসেছি আরেকটা পয়েন্টে, সেটা হলো তাসি ভিউ পয়েন্ট। এখানে সবাই এসে ফটো ফটো তুলছিল, কিন্তু এখানে এসে আমার যেটা ভালো লেগেছে সেগুলো ছোটো ছোটো পাপ্পিগুলো, কি সুন্দর কি কিউট ছিল। আর তোমরা তো জানো আমি ডগ ভীষণ ভালোবাসি, তো ডগ দেখলে আমি পুরো পাগল হয়ে যাই। এখানে নানান ধরনের ডগ ছিল, আর একটা ডগ ছিল খুব বয়স্ক, জানো তো, মানে একটা চোখ অন্ধ, ওকে দেখে খুব মায়া হচ্ছিলো, সবাই খেতে দিচ্ছিল যখন তখন ও না সেইভাবে একটা মানে খেতে খাচ্ছিল, কিন্তু অন্য ডগগুলো বেশি খেয়ে ফেলছিল, খেতে পাচ্ছিলো না, দেখে খুব মায়া লাগছিলো।
এই খাবার টাবার কিছু খেতে পারবে ও? মনে হয় না পারবে। আমাদের মতো কি হয়তো থাকার ব্যবস্থা করেছে, দেখে ভালো লাগে।
তা আমি ওকে ধরে ধরে বিস্কুট খাইয়েছিলাম, অনেকক্ষণ ওকে আদর করেছিলাম। তখন সেই মোমেন্টগুলো আমি ভিডিও করিনি, কারণ ওগুলো আমার ভিডিও করতে ভালো লাগে না। ওদেরকে যখন আদর করি, ভালোবাসি, যেটুকুই করি, সেগুলো মনে হয় না আমার ভিডিওর মধ্যে আমার করতে ভালো লাগে না।
ওকে, তাহলে আমরা এটা এসে তাসি ভিউ পয়েন্ট, গ্যাংটক সিটিতে।
তো যাই হোক, ডগটার কথা এখনও আবার মনে পড়ছে।
ওকে,
তো এটাই ছিল এই তাসি ভিউ পয়েন্ট। এরপর দেখো আমরা চলে যাব একদম শেষ পয়েন্টে, সেটা হলো হনুমান মন্দির।
আসো, তুমি পারবে।
না, এর আগে আমরা একটা মানে এতে গেছিলাম গণেশ টেম্পল, কিন্তু জানি না কেন কোনোভাবে সেটা আমাদের মানে ফোন থেকে না ডিলিট হয়ে গেছে।
বৃষ্টি নিয়ে এবার আমি ভেবেছি ইয়ে করবো লাদাখ,
এ হলো সেই গণেশ টেম্পলের সিঁড়ি, সেখান থেকে আমি খুব ধীরে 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 উঠছিলাম।
কোনোদিনও পারবে না। মানালি, কাশ্মীর
আর ভেতরে গিয়ে আমি খুব বেশি একটা, প্রথমত একটা ভিডিও করা বারণ ছিল, আর তারপরেও অল্প স্বল্প ভিডিও করেছিলাম, কিন্তু সেটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে।
কেন?
তো যাই হোক, এই জন্য এটা করা হয়নি। তো চলো একদম নেক্সট এবং শেষ শেষ স্পট ছিল আমাদের হনুমান মন্দির। চলো হনুমান মন্দিরে যাওয়া যাক।
ওকে।
এটা কিন্তু ছিল আমাদের একদম লাস্ট স্পট। এটা ছিল হনুমান টেম্পল, যেটা ছিল অনেকটাই উঁচুতে। এতক্ষণ যতগুলো স্পট দেখেছি তার মধ্যে অনেকটাই উঁচু, সবথেকে মনে হয় বেশি উঁচুতে ছিল এই স্পটটি। তো চলো হনুমান টেম্পলের ভেতরে যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। সেই সকালবেলা বেরিয়েছি আর এখন প্রায় বিকেল 4টে 4:30 বাজে। সারাটা দিন নতুন নতুন জায়গায় গেলাম, নতুন নতুন অভিজ্ঞতা হলো, খুব ভালো কাটলো। সত্যি কথা, যদি আমরা না আসতাম সাইট সিন তো খুব বেশি মিস করতাম। তো চলো কথা বলতে বলতে একেবারে হনুমান মন্দিরটা তোমাদের দর্শন করাই। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
रामनारायणं जानकीवल्लभम्।
रामनारायणं जानकीवल्लभम्।
कौन कहते हैं भगवान आते नहीं,
कौन कहते हैं भगवान आते नहीं?
कौन कहते हैं भगवान आते नहीं।
कौन कहते हैं भगवान आते नहीं?
हम मीरा के जैसे बुलाते नहीं,
हम मीरा के जैसे बुलाते नहीं।
हम मीरा के जैसे बुलाते नहीं।
हम मीरा के जैसे बुलाते नहीं।
कौन कहते हैं भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं?
कौन कहते हैं भगवान खाते नहीं।
कौन कहते हैं भगवान खाते नहीं?
बैर शबरी के जैसे खिलाते नहीं,
बैर शबरी के जैसे खिलाते नहीं।
बैर शबरी के जैसे खिलाते नहीं।
बैर शबरी के जैसे खिलाते नहीं।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
रामनारायणं जानकीवल्लभम्।
रामनारायणं जानकीवल्लभम्।
ओ रामनारायणं जानकीवल्लभम्।
रामनारायणं जानकीवल्लभम्।
कौन कहते हैं भगवान सोते नहीं,
कौन कहते हैं भगवान सोते नहीं?
कौन कहते हैं भगवान सोते नहीं,
कौन कहते हैं भगवान सोते नहीं?
माँ यशोदा के जैसे सुलाते नहीं,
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 माँ यशोदा के जैसे सुलाते नहीं।
माँ यशोदा के जैसे सुलाते नहीं।
अच्युतं केशवं कृष्णदामोदरम्,
अच्युतं केशवं कृष्णदामोदरम्,
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं।
তো এইভাবেই আমরা প্রত্যেকটা স্পট ভিজিট করেছিলাম। আর এই দেখো হনুমান মন্দির থেকে নেমে বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, তো আমরা এখানে দাঁড়িয়ে কফি খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। গ্যাংটকে পুরো সাইট সিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর এর পরের দিন বিকেল থেকে কী কী করেছি নেক্সট ভিডিওগুলোকে শেয়ার করবো। আজ তাহলে আসি, টাটা, বাই।